তিন আছে পাকিস্তান, মুদ্রার নাম পাকিস্তানি রুপি। চার নম্বর আফগানিস্তান, মুদ্রার নাম আফগান আফগানি। পাঁচ নম্বর ভুটান, মুদ্রার নাম ভুটানিস নুলট্রাম। ছ নম্বর শ্রীলঙ্কা, মুদ্রার নাম শ্রীলঙ্কান রুপি। সাত নম্বর নেপাল, মুদ্রার নাম নেপালিস রুপি। আট নম্বর মালদ্বীপ, মুদ্রার নাম মালডিভিয়ান রুফিয়া। ন নম্বর মায়ানমার, মুদ্রার নাম বার্মিজ কায়াত। দশ নম্বর চীন, মুদ্রার নাম চাইনিজ ইয়ান। এগারো নম্বর জাপান, মুদ্রার নাম জাপানিজ ইয়েন। বারো নম্বর হংকং, মুদ্রার নাম হংকং ডলার। তেরো নম্বর ইন্দোনেশিয়া, মুদ্রার নাম ইন্দোনেশিয়ান রুপিয়া। চোদ্দো নম্বর মালয়েশিয়া, মুদ্রা মালয়েশিয়ান রিঙ্গিত। পনেরো নম্বর কম্বোডিয়া, মুদ্রার নাম কম্বোডিয়ান রিয়েল। ষোলো নম্বর ইরাক, মুদ্রা ইরাকি দিনার। সতেরো নম্বর ইরান, মুদ্রা ইরানিয়ান রিয়াল। আঠেরো নম্বর ভিয়েতনাম, মুদ্রা ভিয়েতনামিস ডং। উনিশ নম্বর ফিলিপিন্স, মুদ্রা ফিলিপাইন পেসো। কুড়ি নম্বর থাইল্যান্ড, মুদ্রা থাই বাইট। একুশ নম্বর সিঙ্গাপুর, মুদ্রা ব্রুনেই ডলার বা সিঙ্গাপুর ডলার। বাইশ নম্বর সংযুক্ত আরব আমিরশাহী, মুদ্রা ইউএই দিরহাম। তেইশ নম্বর উত্তর কোরিয়া, মুদ্রা নর্থ কোরিয়ান ওন। চব্বিশ নম্বর দক্ষিণ কোরিয়া, মুদ্রা সাউথ কোরিয়ান ওন। পঁচিশ নম্বর মঙ্গোলিয়া, মুদ্রা মঙ্গোলিয়ান তুঘ্রিক। ছাব্বিশ নম্বর কিরগিজস্তান, মুদ্রা কিরগিজস্তানি সোম। সাতাশ নম্বর উজবেকিস্তান, মুদ্রা উজবেকিস্তানি সোম। আঠাশ নম্বর কাজাখস্তান, মুদ্রা কাজাখস্তানি টেঙ্গে। উনত্রিশ নম্বর তুর্কমেনিস্তান, মুদ্রা তুর্কমেনিস্তান মানত। তিরিশ নম্বর তাজিকিস্তান, মুদ্রা তাজিকিস্তানি সোমনি। একত্রিশ নম্বর তাইওয়ান, মুদ্রা নিউ তাইওয়ান ডলার। বত্রিশ নম্বর লেবানন, মুদ্রা লেবানিজ পাউন্ড। তেত্রিশ নম্বর লাওস, মুদ্রা লাও কিক। চৌত্রিশ নম্বর কুয়েত, মুদ্রা কুয়েতি দিনার। পঁয়ত্রিশ নম্বর ওমান, মুদ্রা ওমানি রিয়াল। ছত্রিশ নম্বর বাহারেন, মুদ্রা বাহারেনি দিনার। সাঁইত্রিশ নম্বর সৌদি আরব, মুদ্রা সৌদি রিয়াল। আটত্রিশ নম্বর ইসরায়েল, মুদ্রা ইসরায়েলি নিউ শেকেল। উনচল্লিশ নম্বর সিরিয়া, মুদ্রা সিরিয়ান পাউন্ড। চল্লিশ নম্বর তুরস্ক, মুদ্রা তুর্কিশ লিরা। একচল্লিশ রাশিয়া, মুদ্রা রাশিয়ান রুবল। বিয়াল্লিশ নম্বর যুক্তরাজ্য বা ইউকে, মুদ্রা ব্রিটিশ পাউন্ড।
তেতাল্লিশ নম্বর জার্মানি, মুদ্রা ইউরো। চুয়াল্লিশ নম্বর ফ্রান্স, মুদ্রা ইউরো। পঁয়তাল্লিশ নম্বর স্পেন, মুদ্রা ইউরো। ছেচল্লিশ নম্বর ইটালি, মুদ্রা ইউরো। সাতচল্লিশ নম্বর সুইজারল্যান্ড, মুদ্রা সুইস ফ্রাঙ্ক। আটচল্লিশ নম্বর নরওয়ে, মুদ্রা নরওয়েজিয়ান ক্রোন। ঊনপঞ্চাশ নম্বর ডেনমার্ক, মুদ্রা ড্যানিশ ক্রোন। পঞ্চাশ নম্বর গ্রিস, মুদ্রা ইউরো। একান্ন নম্বর রিপাবলিক অফ আয়ারল্যান্ড, মুদ্রা ইউরো। বাহান্ন নম্বর ইউক্রেন, মুদ্রা ইউক্রেনিয়ান হিব্রোনিয়া। তিপ্পান্ন নম্বর ফিনল্যান্ড, মুদ্রা ইউরো। চুয়ান্ন নম্বর নেদারল্যান্ডস, মুদ্রা ইউরো। পঞ্চান্ন নম্বর আইসল্যান্ড, মুদ্রা আইসল্যান্ডিক ক্রোনা। ছাপ্পান্ন নম্বর বেলজিয়াম, মুদ্রা ইউরো। সাতান্ন নম্বর অস্ট্রেলিয়া, মুদ্রা ইউরো। আটান্ন নম্বর পোল্যান্ড, মুদ্রা জলটি। উনষাট নম্বর হাঙ্গেরি, মুদ্রা হাঙ্গেরিয়ান ফোরিন্ট। ষাট নম্বর বেলারুস, মুদ্রা নিউ বেলারুশিয়ান রুবেল। একচল একষট্টি নম্বর চেক রিপাবলিক, মুদ্রা চেক করুণা। বাষট্টি নম্বর লুক্সমে লুক্সেমবার্গ, মুদ্রা ইউরো। তেষট্টি নম্বর রোমানিয়া, মুদ্রা রোমানিয়ান লেও। চৌষট্টি নম্বর পর্তুগাল, মুদ্রা ইউরো। পঁয়ষট্টি নম্বর বুলগেরিয়া, মুদ্রা বুলগেরিয়ান লেভ। ছেষট্টি নম্বর ক্রোয়েশিয়া, মুদ্রা ক্রোয়েশিয়ান কুনা। সাতষট্টি নম্বর সুইডেন, মুদ্রা সুইডিশ ক্রোন। আটষট্টি নম্বর আলজেরিয়া, মুদ্রা আলজেরিয়ান দিনার। ঊনসত্তর নম্বর অ্যাঙ্গোলা, মুদ্রা অ্যাঙ্গোলান কোয়ানজা। সত্তর নম্বর বতসোয়ানা, মুদ্রা বতসোয়ানা পুলা। একাত্তর নম্বর বুরুন্ডি, মুদ্রা বুরুন্ডিয়ান ফ্রাঁ। বাহাত্তর নম্বর ক্যামেরুন, মুদ্রা ফ্রা। তিয়াত্তর নম্বর রিপাবলিক অফ কঙ্গো, মুদ্রা ফ্রা। চুয়াত্তর নম্বর ইজিপ্ট, মুদ্রা ইজিপশিয়ান পাউন্ড। পঁচাত্তর নম্বর ঘানা, মুদ্রা ঘানা সেদি। ছিয়াত্তর নম্বর গিনি, মুদ্রা গিনি আনফা। সাতাত্তর নম্বর কেনিয়া, মুদ্রা কেনিয়ান সিলিং। আটাত্তর নম্বর লাইবেরিয়া, মুদ্রা লাইবেরিয়ান ডলার। উনআশি নম্বর লিবিয়া, মুদ্রা লিবিয়ান দিনার। আশি নম্বর মরিশাস, মুদ্রা মরিশান রুপি। একাশি নম্বর মরক্কো, মুদ্রা মরক্কান দিরহাম। বিরাশি নম্বর নামিবিয়া, মুদ্রা নামিবিয়ান ডলার। তিরাশি নম্বর নাইজার, মুদ্রা ফা। চুরাশি নম্বর নাইজেরিয়া, মুদ্রা নাইজেরিয়ান নাইরা। পঁচাশি নম্বর রোয়ান্ডা, মুদ্রা রোয়ান্ডা ফা। ছিয়াশি নম্বর সেনেগাল, মুদ্রা ফ্রা। সাতাশি নম্বর সেশেলস, মুদ্রা সেশেলস রুপি। অষ্টআশি নম্বর সিয়েরা লিওন, মুদ্রা লিওন। উননব্বই সোমালিয়া, মুদ্রা সোমালি শিলিং।
নব্বই নম্বর দক্ষিণ আফ্রিকা, মুদ্রা সাউথ আফ্রিকান রান্ড। একানব্বই নম্বর সুদান, মুদ্রা সুদানিজ পাউন্ড। বিরানব্বই নম্বর তানজানিয়া, মুদ্রা তানজানিয়ান শিলিং। তিরানব্বই নম্বর টোগো, মুদ্রা ফা। চুরানব্বই নাম্বার তিউনিসিয়া, মুদ্রা তিউনিসিয়ান দিনার। পঁচানব্বই নম্বর উগান্ডা, মুদ্রা উগান্ডা শিলিং। ছিয়ানব্বই নম্বর জাম্বিয়া, মুদ্রা জাম্বিয়ান কোয়াসা। সাতানব্বই নম্বর জিম্বাবুয়ে, মুদ্রা ইউএস ডলার। আটানব্বই নম্বর অ্যান্টিগুয়া ও বারমুডা, মুদ্রা ইস্ট ক্যারিবিয়ান ডলার। নিরানব্বই নম্বর বারবাডোস, মুদ্রা বারবাডিয়ান ডলার। একশো নম্বর কানাডা, মুদ্রা কানাডিয়ান ডলার। একশো এক নম্বর কোস্টারিকা, মুদ্রা কোস্টারিকান ডল কোলন। একশো দুই নম্বর কিউ কিউবা, মুদ্রা কিউবান পেসো। একশো তিন ডোমিনিকা, মুদ্রা ইস্ট কোরিয়ান ক্যারিবিয়ান ডলার। একশো চার জামাইকা, মুদ্রা জামাইকান ডলার। একশো পাঁচ মেক্সিকো, মুদ্রা কিউবান পেসো। একশো ছয় ত্রিনিদাদ ও টোবাগো, মুদ্রা ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো ডলার। একশো সাত মার্কিন যুক্তরাষ্ট্র, মুদ্রা ইউএস ডলার। একশো আট আর্জেন্টিনা, মুদ্রা আর্জেন্টাইন পেসো। একশো নয় বলিভিয়ার মুদ্রা বলিভিয়ান বলিভিয়ানো। একশো দশ ব্রাজিল, মুদ্রা ব্রাজিলিয়ান রিয়েল। একশো এগারো চিলি, মুদ্রা চিলিয়ান পেসো। একশো বারো কলম্বিয়া, মুদ্রা কলম্বিয়ান পেসো। একশো তেরো ইকুয়েডর, মুদ্রা ইউএস ডলার। একশো চোদ্দো গায়ানা, মুদ্রা গায়ানিজ ডলার। একশো পনেরো প্যারাগুয়ে, মুদ্রা প্যারাগুয়ান গুয়ারানি। একশো ষোলো পেরু, মুদ্রা পেরুভিয়ান সল। একশো সতেরো উরুগুয়ে, মুদ্রা উরুগুয়ান পেসো। একশো আঠেরো ভেনেজুয়েলা, মুদ্রা ভেনেজুয়েলান বলিভার। একশো উনিশ অস্ট্রেলিয়া, মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার। একশো কুড়ি নিউজিল্যান্ড, মুদ্রা নিউজিল্যান্ড ডলার। একশো একুশ ফিজি, মুদ্রা ফিজিয়ান ডলার। একশো বাইশ নাইরু, মুদ্রা নাইরুয়ান ডলার। একশো তেইশ সাউথ সুদান, মুদ্রা সাউথ সুদানি পাউন্ড। একশো চব্বিশ কসোভো, মুদ্রা ইউরো। একশো পঁচিশ মন্টেনিগ্রো, মুদ্রা ইউরো। একশো ছাব্বিশ ইস্ট তিমর, মুদ্রা ইউএস ডলার। একশো সাতাশ পালাউ, মুদ্রা পালাউয়ান ডলার। একশো আঠাশ সার্বিয়া, মুদ্রা সার্বিয়ান ডলার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলে নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করো। যখনই চ্যানেল নতুন ভিডিও আপলোড হবে, সর্বপ্রথম ভিডিওটি তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।